আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই মাসিগাইতে অন্য মানে ভুল করে অন্য অ্যাকাউন্টের মধ্যে ঢুকে বসেছিলাম, দেখি কেউ আসেই না। আমি কি রে বাবা কাহিনী, অনেকদিন যাবত ইউটিউবার হয় না তো এই কারণে হয়তো বা এরকম হয়েছে মনে করে বসেছিলাম। দেখি এখানে কি অবস্থা, এখানে তো একই অবস্থা, এখানে তো অনেকদিন যাবত হয় না। ইউটিউবের নাম তো ভুলেই গেছি ভাই, ব্যস্ততা, জাপানিজ ব্যস্ততা বলে কথা দেশ। আচ্ছা এটা একটু দেখি কেমন, moaz ment না moaz ment। আস্তে আস্তে ওর বাবা ইউটিউবে কমেন্ট আবার মুকুট লাগাই দিছে, হ্যাশট্যাগ দিয়ে বোঝা যায় কে এক নম্বরে কমেন্ট করছে কে দুই নম্বরে কমেন্ট করছে। ভালোই তো এই ব্যাপারটা ভালো লাগছে ভাই আমার কাছে। সোক্কা, বাংলাদেশের রাজনীতির কি অবস্থা ভাই? টোকিও কোথায় থাকেন? টোকিওর ইতাবাসিতে থাকে ভাই। আহ ইজি সিলেবাস নিয়ে কিছু বলি, ইজি সিলেবাস নিয়ে কিছু বলার নাই ভাই, মুখস্থ করে ফেলাবেন, বেশি কঠিন প্রশ্ন আসে না। প্যারা খাই লাভ নাই ভাই, প্যারা খাইলেই প্যারা। এই যে এখান থেকে দেখা যাবে না কমেন্টগুলা,
মুখস্থ করে ফেলাবেন, বেশি কঠিন প্রশ্ন আসে না।
মামা এটা না দেশ দাই যাবো ভাই। ওসাকা সাকাই সিটি কেমন? সাকাই সিটিটা সুন্দর ভাই, কিন্তু সাকাই সিটিতে একটু জবের ই কম আছে। সিটি কিন্তু সুন্দর, আমি নিজে সাকাইতে ছিলাম। সাকাই থেকে বাহিরে গিয়ে জব করতে হয়। I mean থাইকে মজা, অনেক মজা থাইকে। তবে আপনার তেন্নজির এই সাইডটা যেগুলো আছে ওইখানে এবার মোটামুটি মা দাই যাবো, কিন্তু একবারে তোন্দাবায়াসি মিহারাকু আছে না, মিহারাকুর ওই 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 সাইডটা একটু দুর্বল আর কি। কেমন আছেন? আসসালামু আলাইকুম। কন্নিচিওয়া কোনবানওয়া। ভাই কেমন আছেন? আজকেও আমি টোকিওতে ছিলাম। আমি কি লিখে মাতসুদো থাকি। সুগোই আমাদের গেঙ্কি দেশকা গেঙ্কি। ভাই আমি পলিটেকনিক্যাল থেকে বের হয়েছি। আচ্ছা ভাই, আমি নাকি একটা কথা বলার জন্য আসছিলাম আপনার জাপানে ভিসা রিলেটেড কথা নিয়ে, ঠিক আছে ভাই? কি আমার চোখ লাল হয়ে গেছে কেন? জাপানে ভিসা সমস্যা মানে ভাই ফেসবুকে তো ভালোই ব্যাপারটা, খারাপ না। আপনার যত স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম স্টুডেন্টগুলোরই নিজস্ব একটা ওয়াল আছে, দেখছেন? ওই ওয়াল থেকে আপনার কি বলে তার নিজের জায়গা থেকে তারা এক একটা জিনিস আপলোড করে আর আপনারা সেটা দেখতে পারেন। মানে ইরো খেইকেন আতসুমাত্তিরু দেশও বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের মাথার মধ্যে ঢুকতেছে। আগে যেমন কয়েকজন ভিডিও বানাইতো তো বুঝতে পারতেন না আপনারা কোথাকার কি অবস্থা, মানে যে যেখান থেকে ভিডিও বানাইতো জাস্ট ওই জায়গাটাই তুলে ধরতো, এটা স্বাভাবিক।
সে বাইরের খবর জানেও না আর বলতেও পারে না। কিন্তু রিসেন্টলি জাপানের যত কোনাকানা আছে, হোক্কাইদো পর্যন্ত, হোক্কাইদো থেকে পর্যন্ত মানে স্টুডেন্টরা ভিডিও বানাইতেছে। বুঝতেছেন ব্যাপারটা, হোক্কাইদো জাপানের সে কোথায়? তো সব কিছু আপনারা দেখতে পারতেছেন, ভালো একটা আইডিয়া পাইতেছেন কোথায় কেমন, কোন জায়গা সুন্দর, কোন জায়গায় কেমন কি সব কিছু। আমিও দেখি। তবে জাপানের ভিসা রিলেটেড ব্যাপার নিয়ে একটু বেশি বেশি হয়ে যেতেছে আমার কাছে মনে হইতেছে। এমন সব সমস্যা তো আর বাংলাদেশিদের না, তাই না? আপনার ভিসা নিয়ে ঝামেলা, জাপানে নামবিন থাকতে দিবে না, তারপরে জাপানে ভিসা রুলস কঠোর করতেছে, সব কিছু ওকে ঠিক আছে ভাই। আমরা লিগেলি বাংলাদেশিরা লিগেলি আসতেছে, লিগেলি থাকলে সমস্যা কি? সব কিছু হারাও করেন, সব কিছু ওকে আছে, তাই তাহলে তার সমস্যা নাই। জাপান গভর্নমেন্ট বলেন যারা লিগেল আছে তাদেরও বের করে দেবো জাপান থেকে। সমস্যা হইতেছে ঠিক আছে, কিন্তু এত না যতটা আমাদের অন্যান্য কান্ট্রির ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা কিন্তু এত কিছু মানে ই করে না, ওরা কি বলে মানে এত ব্যাপারটা নিয়ে কথা বলে না যতটা আমাদের দেশি সেলিব্রিটিরা বলে। সাইতামা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্কুলের জন্য কেমন হবে? সাইতামা ভালো শহর ভাই, টোকিওর পাশে আছে। টোকিও সাইতামার থেকে জব না পেলে টোকিওতে আপনারা এসে জব করতে পারবেন, সরাসরি ট্রেন আছে, ঠিক আছে। আকাবানের পরেই তো সাইতামা, কাওয়াগোয়ে নদীর পরেই, কাওয়াগোয়ে নদী পার হইলে সাইতামা শুরু। ভাই সাব জাপানে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়লে কেমন হয়? হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়লে ভালোই হয় ভাই। জাপানে বিভিন্ন হোটেল, ইন্টারন্যাশনাল হোটেল আছে ভালো ভালো, এই ব্যাপারে অনেকে জবও পায় হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়লে। কিন্তু ভাই কথা হইতেছে যে পড়তে হবে কিন্তু, ঠিক আছে? নামের পড়া পড়লে হবে না, নামের পড়া পড়লে পরে কিন্তু জব পাবেন না ভাই। আপনার আমি একটা কথা বলি, কি বলে জব পাইছিলাম কতদিন আগে, যারা আমার চিনেন আগে থেকে, নয় মাস আগে জব পাইছিলাম কিন্তু কি বলে গ্রাজুয়েশন কমপ্লিট করার, ঠিক আছে? কেন পাইছিলাম জানেন? কারণ আমার অভিজ্ঞতা ছিল আগের। অভিজ্ঞতা বলতে আমি আমার কাছে কিছু ডকুমেন্ট ছিল, আমার কাছে কিছু প্রুফ ছিল, যেই প্রুফগুলো আমি আমার পলিটেকনিক কেরিয়ারে করছিলাম। মানে ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা মাড্ডা দিতাম, ওই ইগুলা আপনার প্রোগ্রামিং টোগ্রামিং করতাম, বা বিভিন্ন আপনার আমার কাছে ছিল, আমার ল্যাপটপে ছিল অনেক ডকুমেন্ট ছিল যেগুলো ওদের আমি দেখাতে পারছি, দেখো এগুলো আমি করছি আগে আগে, এই কারণে হয়েছিল। আর নিহঙ্গ লেভেল তো ভাই উমাকু না করে বা নারা নাই দেশ, জাপানিজ তো পড়তে হবে ভাই। জাপানে দুই রকমের স্টাডি আছে, একটা হইতেছে ভাই খেলাধুলা বাই স্টাডি, আর একটা ছিল ভাই স্টাডি, ঠিক আছে? এখন আপনি যদি প্রথমে আইসা টাকার দিকে তাকান, এই সবাই একই কথা বলে, কিন্তু জিনিসটা আমি ভাঙ্গাই দিই ব্যাপারটা কি অ্যাকচুয়ালি। জাপানে আসার পরে আপনি টাকা পাবেন, আপনার গাক্কো শেষ করে নিহঙ্গ গাক্কোর মতো তিন ঘন্টা ক্লাস হয়, তিন ঘন্টা ক্লাস করার পরে আপনি ইজিলি আরামসে জব করতে পারবেন। এতে হ্যান্ড ক্যাশ করেন, ব্যাংক ক্যাশ করেন, যা মন চায় তাই করেন, কিন্তু করতে তো পারবেন। আপনার কাছে যদি টাকার সমস্যা থাকে আপনি জব করে আর নেশায় পড়ে গেলে পরে ওই স্টাডিতে আর সময় দিতে পারবেন না। মানে আপনার কাছে ভালো লাগবে না। দূর করে ডিম সারা রাত ধরে জব করে কিসের কি স্টাডি স্টাডি, এরকম করতে করতে দেখবেন যে হঠাৎ করে সময় শেষ হয়ে গেছে। আর না হবে নিহঙ্গটা শেখা ঠিকভাবে, আর না হবে জব বিষয় যাওয়ার পরে, মানে জব বিষয় যখন আপনি উঠবেন বা জব নেবেন, জব নেওয়া কিন্তু হেভি টাফ ভাই। জাপানের কি বলে এটাকে, জাপানের যে কোম্পানিগুলো আছে, এই এই কোম্পানিগুলো জব নেওয়া হেভি টাফ। কারণ আপনার সাথে তো প্রত্যেকটা স্টুডেন্টেরই আপনার জাপানিজদের সাথে টক করে তারপর জবে ঢুকতে হবে, ঠিক আছে? ওই জাপানিজদের সমান সমান আপনার থাকতে হবে। যদিও ভাষাগত একটু জটিলতা, মানে জটিলতা থাকে আমাদের, তারপরেও ওইটুকু আপনার অন্য অন্য ব্যাপার দিয়ে ম্যানেজ করতে হবে। আপনার এক্সপিরিয়েন্স দিয়ে। শুধু জাপানিজ হইলেই যে তার মাথা ভরা বুদ্ধি, তার মাথা ভরা এই আছে সেই আছে, জাপানিজরা জাতি ভালো, ওদের মাথার ব্রেন ভালো, জাপানিজ হইলে যে মাথার ব্রেন ভালো এরকম কোনো কথা নাই। জাপানিজ বহু গাধা আছে, ঠিক আছে? বেশিরভাগই দেখি গাধা জাপানিজরা। ওরা আপনার, তবে ভাই ওদের না, ওদের একটা জিনিস আছে ভাই, ওরা ছোটবেলা থেকে এই করতে পারে, কি বলে, আপনার যদি আমি এখন জিজ্ঞাসা করি যে ভাই আপনি কি আপনার নিজের জিজ্ঞাসা, সরি জিজ্ঞাসা কয় না, মানে আপনি কোন বিষয়ে এক্সপার্ট, আপনার লাইফের এম কি, আপনি কি করতে চান বা আপনি কোন বিষয়ে দক্ষ, কজন স্টুডেন্ট বলতে পারবেন? একদম ক্লিয়ারলি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিষ্কারভাবে একটা ধারণা কজন দিতে পারবেন? আমি নিজেই তো পারতাম না ভাই, পরে লিখে লিখে শিখতে হয়েছে। এই কাকুতে যায় যায় ওদের কাছে শুনে শুনে এই সব কিছু লিখে লিখে শিখতে হয়েছে। এই এই ছোটো ছোটো ব্যাপারগুলো না ভাই, ওদের জাপানিদের সাথে আপনি পারবেন না। ওরা ভাই ছোটোবেলা থেকে ওদেরকে এরকম গড়ে তোলানো হয় ছোটো ছোটো ব্যাপার স্যাপার নিয়ে। কি যেন বলতে চাইছিলাম, আর এক কথা ঢুকে গেছে, ভুলে গেছি। যাক মনে পড়লে আবার বলবো। অনেকগুলো কমেন্ট চলে আসছে, একজন একজন করে কমেন্ট আসলে পরে জিনিসটা ভালোই হইতো। ভাই নার্স সার্টিফিকেট দিয়ে কি ভিসা পাবো? ভাই নার্স সার্টিফিকেট দিয়ে ভিসা পাবেন না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনার এম্বাসির ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে না একটা জিনিস ভুল আছে ভাই, এখানে if you you have না কি একটা জিনিস লেখা আছে, ওনারা হয়তো বা ঠিক করে না এটা সম্ভবত এখনও। এম্বাসির ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন যে ওখানে if you have হবে হয়তো বা, এখানে ই কি লেখছে, ইউ you have লেখা রাখছে এরকম কিছু। যান যায় দেখেন যে ওখানে এন ফাইভ থাকলেই হয়েছে, অর্থাৎ নাট না জেলপিটি এটা দেওয়ার বিষয় না। কি লেখছে, আঠাশ জব করে কি টিউশন প্লাস থাকা খাওয়া খরচ কভার হবে, বাসায় টাকা না পাঠালেও চলবে, প্লিজ ভাই রিপ্লে। ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে ভাই। আঠাশ ঘন্টা জব করে এটা তো ভাই আপনার খরচের উপর ডিপেন্ড করবে ভাই। আপনি আমার যেমন ভাই কি বলে ফোন কেনার জন্য আমি পাগল হয়ে গেছিলাম, আমি খাই বা না খাই আমার ফোন এটা কিনতে হবে, কিনা ফেলছিলাম, ওখানে কিস্তি দিতে হইতেছে প্রতি মাসে মাসে পাঁচ হাজার, ঠিক আছে? এরকম ভাই বিভিন্ন খরচ আছে। মাঝে মাঝে উইনো গেলে পরে আমি জুতা না কিনে যেখান থেকে আসাই পারি না, জুতা, তারপরে কি বলে মাছ, তারপরে আপনার ফল টল যা আছে না, উইনো উইনো যতবারই গেছি ততবারই ভাই ওইখান থেকে আমি কিছু না কিছু না কিনে আসতে পারি না। এরকম যদি বাজে খরচের অভ্যাস থেকে থাকে ভাই আমার মতো, তাহলে পরে ভাই আমার মনে হয় অসম্ভব। আর ব্যাপারটা অনেক কষ্ট হয়ে যাবে। পারা যাবে না তা না, পারা যাবে, কিন্তু আপনার আসার সাথে সাথেই জব পাইতে হবে। কারণ আপনি দুই তিন মাস বসে থাকলে পরে ওই ম্যানেজটা করতে পারবেন না, ঠিক আছে? আর এটা কথা বলতে চাই কিন্তু ভাই পাবলিক প্লেসে না বলা যায় না, ঠিক আছে? কিছু কিছু কথা আছে এগুলো পাবলিক প্লেসে বললে পরে ভাইরাল হয়ে যাবো আমি। আর আমি চাই না আমি অত ভাইরাল হওয়ার জন্যে, কারণ মানুষ গালাগালি করে, বাংলাদেশের মানুষ না বুঝে গালাগালি করে। আমার মেসেজ দিয়েন ভাই, মেসেজ দিয়েন, কিন্তু হুট করে মেসেজ দিলে পরে রিপ্লাই না পাইলে আবার রেগে যাবেন না, রিপ্লাই করতে টাইম লাগবে। কিন্তু এই আঠাশ ঘন্টা কি বলে জবের ব্যাপারে আর হচ্ছে যেইখিন কমানোর ব্যাপারে সাক্কা একটা ধারণা আছে ভাই। এই কথাগুলো না আপনি সরাসরি এসব জায়গায় বলা যাবে না, এখানে বললে পরে এই জিনিসটা অনেক সমস্যা হয়ে যাবে। ভাই টিআইটিপি ভিসা সম্পর্কে কিছু বলেন। ভাই টিআইটিপি ভিসা সম্পর্কে বলতে গেলে আপনার কি বলবো, টিআইটিপি তো টিআইটিপি, এখান থেকে না ভাই আপনি জাস্ট জবই করতে হবে, ঠিক আছে? উন্নতির কিছু করতে পারবেন বলে মনে হয় না ভাই। টিআইটিপি ভিসা জাপানে যদি আপনার ডেডিকেটেড মানে মন মানসিকতায় থাকে যে না আমি জব করতে যাব, কয়েক বছর থাকবো, কাজ বাজ করবো, দেশে চলে আসবো, শেষ, ভাই টিআইটিপি ওকে। কিন্তু রিসেন্টলি মানুষের তো আপনার কি বলে বাংলাদেশি মানুষের ধান ধান্দা স্বপ্নই জাপানে আসবে, এখানে যাই করে করলো, দেন জাপানিজ পাসপোর্ট নিল বা নাগরিকত্ব বা পার্মানেন্ট রেসিডেন্টশিপ নিল, নেওয়ার পরে এরকম কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে ভাই এটা ইয়ামেতা হোক এই দেশও এই পেশাতে জাস্ট জবই করতে হয় ভাই। আর এমন এমন জায়গায় জব করতে হয় যে এই কোম্পানিগুলার না জাপানে তেমন একটা ভ্যালু নাই। আর যখন জাপানে মানে টিআইটিপি সম্পর্কে অনেক ব্যাড ইফেক্ট আছে, খারাপ বিষয় আমি বলতেছি না, এটা তাদের জন্যই যারা ভাই আসবে জব করবে চলে যাবে, লেবার টাইপের ব্যাপার স্যাপার আর কি। তো ওইরকম যদি কোনো ডেডিকেটেড কোনো আপনার ইচ্ছা থেকে থাকে তাহলে ভাই ওকে। এছাড়া ভাই আমি মনে করি না টিআইটিপি বিষয় আসলে ভালো হবে আপনার। ভাই জাপানে কি খাবারের সাথে কি মানাইতে পারছেন নাকি এখনো বমি আসে? জাপানের খাবার না মিষ্টি ভাই, ঠিক আছে? প্রথম প্রথম একটু কষ্ট হয়, কিন্তু কিছু কিছু খাবার আছে ভাই মাঝে হুমান টেস্টি, অনেক ঐশী ভাই। যেমন কিছুদিন আগে আমি সিরাজুল নামের একটা মাছ কিনে আসছিলাম ওই উইনোর থেকে, বললাম না, ওইটা আবার সিদ্ধ করা ছিল, লবণ টবণ দিয়ে সিদ্ধ করা। আমি বাসায় আইনা ভিডিও কলে আমার বউয়ের লগে আর আমার মা দুইটা একসাথে কথা কইতেছে, আমি ভাই কাঁচা মুখে দিয়ে ফেলছি। আমি তো জানি জিনিসটা অনেক মজা, ওরা তো ভাই মনে করেন আমার খেপাই মেরে ফেলাইছে, সোজা কথা, হাসতে হাসতে মরে যায়, ঠিক আছে?
মজার খাবার আছে ভাই, সত্যি সত্যি। আপনার কিছু কিছু রামেন আছে, কাপ্পু রামেন হেভি মজা, কারুপাচ্চ মজা, মানে এরকম অনেক কিছু আছে মজা। আর কিছু কিছু খাবার আছে ভাই এগুলা মানে আমার মুখে আমার ওই স্বাদ আমার মধ্যে ভালো লাগে না। যেমন সুশি, সুশি আমি কখনোই খেতে পারি না। আমি আজ পর্যন্ত জাপানে এসে সুশি খাই দেখলে আমার কেমন যেন লাগে, অস্থির অস্থির লাগে। সুশি আমার মুখে মুখে ঢোকে না। বা আবার কিছু কিছু খাবার আছে ভাই আমি ওইগুলাই খাই। এবার পাস্তা টাস্তা কিছু আছে, জাপানিজ পাস্তা নাবে টাবে কিছু আছে, ভালোই লাগে আমার কাছে। কিন্তু জাপানিজ খাবার না একটু মিষ্টি, মশলা কম হয় আর একটু মিষ্টি মিষ্টি টাইপ। প্রথমে বাংলাদেশ থেকে আসলে পরে মিষ্টি মিষ্টি লাগবে, এরপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বিগ ফ্যান। দুই হাজার ছাব্বিশ সালে আপনার কি করা উচিত ফিউচারে জাপানে আসতে? ফিউচারে জাপানে আসতে ভাই ডকুমেন্ট ঠিক করবেন এক, আর হইতেছে সবগুলা এজেন্সিতে ঘুরবেন, দুইটা টাকা খরচ হয় তাও ভালো। বা এজেন্সি সম্পর্কে কিন্তু আমিও মাঝে মাঝে উল্টাপাল্টা পোস্ট করে বসি আমার ফেসবুক পেজের মধ্যে, moaz ment পেজের মধ্যে যারা দেখছেন দেখবেন যে আমি হুদেই হুট করে একটা পোস্ট করে বসছি। হুট করে করি না, কিছু একটা পাই দেখি তখন মাথা নষ্ট হয়ে যায়, তখন করি। কিন্তু যতই যাই করেন না করেন ভাই, এজেন্সি ছাড়া তো আপনি জাপানে আসতে পারবেন না, ঠিক আছে? বাংলাদেশ থেকে ওই পরিস্থিতিতে এখনও কেউ মানে কারো সাহস নাই আমার মনে হয় না যে ভাই আমি একা একা অ্যাপ্লাই করবো। যদি থাকতো এরকম, এর আগে একটা ভিডিও আমি আপলোড করছিলাম না কীভাবে কি করা যায় ভাই, কেউ কইরা যদি আসতে চান আমার জানাইন, কেউ আমার মেসেজও করে না ওই ভিডিও থেকে। কারণ মানে কি বা এজেন্সি ছাড়া পারবেনও না, আর কেউ আসেও না, পারলেও কেউ আসে না, হুদাই দরকার নাই। কিন্তু কি ভালো এজেন্সি হোক, ভালোভাবে স্টুডেন্টদের পাঠাক, তাদের খোঁজ খবর নিক। আমার দুঃখ হচ্ছে ভাই আসার পরে খোঁজ খবর নেয় না কিসের জন্যে, খোঁজ খবর নেই। একটা স্টুডেন্ট আসতে ভাই আমি ঠিক আছে তুমি জব দিতে পারবা না, এজেন্সি বাপেরও ক্ষমতা নেই আপনার জব দেওয়ার, এটা আমি মানি, ঠিক আছে। কিন্তু ওকে ভাই ঠিক আছে, জব টব দিতে পারলো না, এটা জাপানের নিয়ম এরকম, নিজেরটা নিজে খুঁজে না, ওকে ঠিক আছে। বাট আসার পরে একটু খবর নিও ভাই যে না আমার স্টুডেন্টটা গেছে, ও আমার হাতে এতদিন ই করছে, তো ভাই কি তোর কী অবস্থা, কষ্ট পাস না, খুঁজে এইভাবে এইভাবে খোঁজ, বা তোদের আমাদের পুরানো স্টুডেন্ট যারা আছে ওদের সাথে যোগাযোগ কর, আমাদের নাম টাম বল, বা আমরা বলতেছি হইলে হইলে না হইলে নাই, এরকম একটা কথা থাকলে জিনিসটা ভালো হয় ভাই। কিন্তু খোঁজই নেয় না। আজ আজ পর্যন্ত আমার সাথে জাপানে যতগুলো এজেন্সির মালিকের দেখা হয়েছে, যতগুলো মালিকের কথা হয়েছে, যতগুলো মালিকের সাথে সবাই একই কথা বলছে যে ভাই আপনারা জব দেন বা না দেন, পোলাপানের খোঁজ খবর নিয়েন, আর যদি পারেন পোলাপানের জব ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করেন, কারণ আপনাদের পুরানো স্টুডেন্ট তো থাকেই। সবাই বলে রাখলেন আপনারা চুক্তি করেন এরকমভাবে ভাই। এখন যারা আপনার জাপানে আসতেছে এক এক এজেন্সি থেকে ওদের সাথে চুক্তি করেন যে ভাই তোমার সাথে চুক্তি আমার, তুমি আমার ওইখানে গেলে আমার নতুন স্টুডেন্ট যারা আছে তাদের তুমি জব ম্যানেজ করে দিবা, তোমার এখানে সবাই করে দিবা, যদি যদি তোমার অ্যাবিলিটি থাকে, মানে সক্ষমতা থাকে, দিতেই হবে এরকম মানে বাধ্যতামূলক না, যদি তোমার এরকম থাকে সামর্থ্য তুমি দিও, এরকম একটা কথা থাকলে পরে জিনিসটা ভালো হয় ভাই।
যাই হোক বাদ দেন, এজেন্সির গাইলে লাভ নাই ভাই, এটা এটা হলো ব্যবসা। আমি নিজে একটা ব্যবসা খুলতে পারি। অনেকে আবার দেখতেছি যে রাগারাগি করে ভাই বিশ হাজার ইয়েনের, কি বলে বিশ হাজার ইয়েন দিয়ে পার্ট টাইম জব দেওয়া হইতেছে আর কি। তো নাম কিন্তু বলে নাই ভাই কারো, ঠিক আছে? এই জিনিসটা খুব খারাপ লাগে। এটা ভিডিও আমি বানাইলাম, কে খারাপ এই জিনিসটা, কে খারাপ? আমি তো খারাপ বলতেছি একটা মানুষকে যে ভাই বিশ হাজার টাকার বিনিময়ে তুমি এরকম এরকম করতেছো, ঠিক আছে ভাই কে খারাপ তুমি মেনশন না করলে বুঝবো কেমনে আমি? আমি সতর্ক যে হব কোথা থেকে সতর্ক হবো, কার কার কাছ থেকে সতর্ক হবো? তাই কি আমি সবার কাছ থেকে সতর্ক হবো? আমি যাই একজন, কেউ যদি আমার হুট করে একটা মেসেজ দেয় ভাই আমার জব, প্রতিদিন এরকম মেসেজ আসে ভাই, বেশি সব থেকে বেশি মেসেজ আসে আপনার আখিয়াপাড়ার এই রাউন্ড সার্কেল যেটা আছে না, এই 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 সার্কেল থেকে বেশি মেসেজ আসে ভাই এই এই কাহিনী জব দেন, এদোগার থেকে আসে, সিবার থেকে আসে। তো এখন এইসব ভিডিও দেখার পরে এখন ও যদি মনে করে যে ভাই ওই ভাই ও বিশ হাজার টাকা চাই বসবে, তাহলে তো ঝামেলা, ঠিক আছে? তো কে করতেছে এই জিনিসগুলো আপনি প্রমাণ দেন। আর আমি মনে করি যে ভাই যদি আপনার ফুল টাইম জব দেওয়ার জন্য আপনার টাকা নিতে পারে তিন লাখ, এটা ওদের বিজনেস। আপনার জাপানেও অনেক অ্যাপস অ্যাপ্লিকেশন আছে যেগুলো ওরা বিজনেস করতেছে, ওরাও যদি আপনার টাকা নিতে পারে তো উনি নিলে সমস্যা কি? যদি না ঠিক না, তারপরেও লিগেলে আসেন কথাটাই, ঠিক আছে? তো উনি যদি ধরেন আমি একটা বিজনেসই খুলে ফেলছি, যে ভাই আমি হ্যান্ড ক্যাশ দিয়ে তোমাদের আমি হ্যান্ড ক্যাশ দিব বা তোমাদের ব্যাংক জব দিব, আমার বিশ হাজার টাকা দিতে হবে, এটা আমার বিজনেস, তখন কি করবেন? ঠিক আছে ভাই, মানুষ টাকা কামাইতে তো দুনিয়া এখানে আসে, যা যে যেরকম পারতেছে করছে, কিন্তু ধরাই দিয়েন। যদি আপনি যাই না থাকেন তাহলে ভাই সরাসরি বলে দিন ভাই এই এই লোকটা হইতেছে, এই লোক থেকে সাবধান থাকো, শেষ। আল্লাহ রে, কতগুলো কমেন্ট চলে আসছে রে, কতগুলো কমেন্ট করবো। এন ফোর করে আসলে কেমন ভালো হবে, প্লিজ রিপ্লে। ভাই এন ফোর আর এন ফাইভ নাই, এ কিসের ভালো কথা বলতেছেন? জবের জন্য নাকি গাক্কোর জন্য না কিসের জন্য? সেইকাতসু জাপানে বসবাস করার জন্য? এন ফোর আর এন ফাইভ নাই ভাই। খিমুচি দিয়ে আপনার কি বলে এক্সপিরিয়েন্স দিয়ে একজনকে কনভিন্স করতে পারলে আপনি জব পাবেন, ঠিক আছে? যখন আপনার ওরা জবের জন্য ডাকে তখন আচ্ছা ভালো কথা মনে করছে আমার, এটা ভিডিও বানাতেছিলাম তাহলে আর বানাবো না, এখানেই বলে দিই। জব পাওয়ার ক্ষেত্রে না ভাই এন ফাইভ আর এন ফোর না, একটা ট্রিক্স আছে ভাই। কথা হচ্ছে কি, জাপানিজরা ভদ্রজাতি, এটা তো সবাই জানেন। ওদের কথা বলার যে স্টাইলটা আছে না ভাই, ওই স্টাইলে আপনাকে কথা বলতে হবে, তাহলে আপনি জব পাবেন। আপনি ভাষা পারেন বা না পারেন, ঠিক আছে? আজকে জিনিসটা বলি, এন ফাইভের কত লিসনে পঁচিশ নাই মনে হয়, বা আপনার ইরাশাই মাছ বুঝেন, ইরাশাই মাছে বলেন না, ওই ইরাশাইমাসটা যখন আপনার কি বলে ইমাস, যে যা খিও তেনচো ইমাসকা বা ইমাসকা, ইমাস মানে কি ইরু বা থাকা এরকম কিছু একটা, মানে কি আছে কি না। আপনি একটা রেস্টুরেন্টে গিয়ে বা আপনি একটা কনভেন্টে গিয়ে বলেন যে কি তেনচো ইমাসকা, ঠিক আছে, বা তেনচো আছে কিনা আমি সাথে কথা বলতে চাই, তখন কিন্তু তেনচোর সময় কিন্তু ভাই বলা যায় না তেনচো ইমাসকা, তখন ইরাশাইমাসকা বলতে হয়, ঠিক আছে, বা ইরাশাত্তে মাসকা এরকম বলতে হয়। তো এই যে, যে পোলাইট ভাষাটা আছে না ভাই, এই কিছু কিছু ভাষা আছে, ইকি মাছ কি মাছ, এখান থেকে মাইরি মাছ আসে, এই সব কিছু না আপনার আয়ত্ত করতে হবে I mean interview দিতে যাওয়ার আগে। কারণ জাপানিজরা কখনোই ভাই কখনোই কোনো পোলাইটলি যখন কথা বলতে চায় বা এরকম ইন্টারভিউ টিন্টারভিউ বিষয়ে কখনোই ওইরকম রুডলি বিহেভ করে না, বা ইমাসকা বা এন ফাইভের যে ভাষাটা আছে তাবি মাছ মোরাই মাছ এই সেই <coughs> এগুলোতে বলে না। আর আপনারা যারা আপনাকে যে ইন্টারভিউটা নিবে ও কিন্তু ভাই কিছুদিন আগে বা ও নিজে কিন্তু ইন্টারভিউ দিয়ে তারপর হইতেছে আপনার জবে ঢুকছে বা তেনচো হয়েছে। তো জাপানের যে লেভেলে গিয়ে আপনি যখন কথা বলতে পারবেন, আপনি ভাষা না পারেন সমস্যা নাই, কিন্তু আপনি যখন এই ছোটো ছোটো ব্যাপারগুলো বলতেছেন, দোকোকারা খিমাস টাকা তেনচো আপনার বলতে পারে দোকোকারা কোরারাতান দেশকা, ঠিক আছে, খিমাসতা কোরারাতা জিনিস কিন্তু একই ভাই, কোথা থেকে কোথা থেকে আসছেন বা কোথা থেকে আসছিলেন, আসতে পারেন, এরকম অনেক কিছু আছে ভাই এরকম, ঠিক আছে। দোকো করা কোরারাতান দেশকা এরকম করলে পরে আপনার ভাই বলতে বাংলাদেশ করা মাইরি মাসতা, ঠিক আছে, কথা বুঝে তারপরে করতে হবে। অত তো এন ফোর বা এন ফাইভ করে বুঝবেন না অত, কিন্তু বেসিক যে জিনিসগুলো আছে কি মাছ কি মাছ, তারপরে মাই কি বলে আরও জায়গায় ই মাছ, এই সব কিছু কাগজে লিখে প্র্যাকটিস করবেন। তো এই এর কিছু কিছু ওয়ার্ড যদি এখানে ব্যবস্থা করতে পারেন আপনার জব হয়ে যাবে, আমি শিওর, ঠিক আছে। এই ব্যাপারটা মাথায় রাখে রাখেন, নেক্সটে আপনি ইন্টারভিউ দেওয়ার সময় এই ব্যাপারগুলো মাথায় রেখে ইন্টারভিউ দিন। কারণ ওরা না, ওরা ভাই পোলাইটলি কথা বলতে পছন্দ করে জাপানিজরা, রাফলি রাফ মানে কথা তো খুব একটা ইউজ করে না, বন্ধু বান্ধব ছাড়া ওমাই টোমাই তো এরকম কয় না। আর আমরা প্রথমেই ভাষা শিখে ফেলে দিতেছে ভাই রাফলি, ঠিক আছে। সো এই ব্যাপারগুলো একটু মাথায় রেখে দিলে পরে ভাই মোটামুটি ইনশাল্লাহ ওকে। ভালো কথা ভাই, আমি গতকালকে একটা ভিডিও ছবি করেছিলাম না টোকিও ইউনিভার্সিটির, ভাই সবাই তো আমরা ধুয়ে দিয়েছে ভাই অনেকেই যে এআই মারছেন ভাই। এআই তো আমি তো এআই মারার কোনো প্রশ্ন আসে না, এআই আমি ইউজ করি, নিজে ইউজ করি, কিন্তু এআই এর ফটো আমি ফেসবুকে আপলোড দেবো এটা তো অসম্ভব। যাই হোক, টোকিও ইউনিভার্সিটি যাইতে হবে আবার আগামীকাল, কানা আগামীকাল যাইতে পারি। টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি না কিন্তু, যেখানে টাকা দিয়ে পড়া যায় এটা না, আপনার ওই যে জাপানের যেটা আছে তোদাই, জাপানের যেটা ভালোবাসা বলে তোদাই, টোকিও দাইগাকু, ওইখানে যাবো। আল্লাহ কত কমেন্ট, একজন একজন করে কমেন্ট করেন, আসেই কমেন্ট ভাই গো। কালকে আমার গাক্কু আছে ভাই, গাক্কু বলতেছি, হ্যাঁ ক্লাস আছে সকালে, চলে যাইতে হবে।
কমেন্ট করে যাইতে দিতে ভাই, আমি বুঝতেছি না কিছু, এটা আটকাই। ভাই আমি আইএসআই স্কুল শিনজুকুতে ইন্টারভিউ দিয়ে সিলেক্টেড হয়েছি, স্কুলটা কেমন হয় ভাই? আইএসআই শিনজুকু তো ভালো স্কুল ভাই, আইএসআই শিনজুকু স্কুলটা খুবই ভালো স্কুল। শিনজুকু মানেই ভাই ভিআইপি এলাকা, ঠিক আছে? আমি সারাদিন আমি শিনজুকুতেই থাকি সব সময়। আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আমি প্রায় চোদ্দো পনেরো ঘন্টা শিনজুকুতেই থাকি। রাত এগারোটার সময় বাসায় আসি, তো তার আগে সকাল থেকে ওই পর্যন্ত শিনজুকুতেই থাকি। আইএসআই ভালো জায়গা ভাই। ভিডিও করতেছি আমি শিনজুকুর ভিডিও অর্ধেক হয়েছে মনে হয়, ওইটা আমি আপলোড করলে বুঝতে পারবেন এখানে যে শিনজুকুর ভিডিও, শিনজুকু কেমন বা কী কী আছে এই সব কিছু। পৃথিবীর সব থেকে ব্যস্ত ট্রেন স্টেশন শিনজুকুতে, সুগোই ভাই। কিন্তু থাকতে পারবে না কিন্তু ভাই শিনজুকুতে। শিনজুকু হইতেছে ভাই ভেরি এক্সপেন্সিভ জায়গা, এখানে থাকতে হবে একটু দূরে, ওইখান থেকে আইসা এসে ক্লাস করতে হবে। আর ভালো দূরে থাকবেন, আইসে ক্লাস করবেন, ক্লাস থেকে জব করবেন, বাইরে চলে যাবেন, শেষ। আর কাবুকিচুতে একটা মসজিদ আছে শিনজুকু কাবুকিচুতে, মসজিদটা মনে হয় আপনার বন্ধ করে দিবে সম্ভবত। তবে শিন ওকুবোতে মসজিদ আছে, যদি সকালে ক্লাস হয় তাহলে হয়তো বা অবশ্যই অবশ্যই গাক্কো শেষ করে তারপরে আপনার এখানে গিয়ে নামাজ পড়তে পারবেন। ব্যাপারটা আপনার জন্য ভালোই হবে ভাই। হুম, আচ্ছা কমেন্ট স্টপ করে দেন ভাই, কমেন্ট করেন না, যে কোনো একজন কমেন্ট করেন। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, আমার কোশ্চেনটা পড়ছেন, আর দেখা হবে ইনশাল্লাহ। কারো জন্য কোশ্চেন পড়ছি ভাই, খুব খুশি হয়েছে আমার, thank you ভাই। যাক পা ব্যথা হয়ে গেছে ভাই, গেলাম আমি, আবার দেখা হবে। ভিডিও ভিডিও করতে মন চায় কিন্তু মানে কেমন যেন লাগে ভাই, বুঝছেন, শেকি শেকি লাগে, বর্তমান ক্যামেরা শেকি শেকি লাগে। আর যে ঠান্ডা লেগে যায়, কালকে রাত্রেবেলা এসি অন করে ঘুমাই গেছিলাম ভাই, ঠান্ডা দশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, আমি এসি অন করে ঘুমাই গেছি। সকালে উঠে অবস্থা ভয়াবহ, গা করতে যায় নাই আজকে। ইয়া একজন হচ্ছে ভাই উত্তরটা পেলাম না ভাই, আমার এখানে ছোট্ট একটা স্ক্রিন এসে আছে তো আমি বুঝতেছি না কার উত্তর কিভাবে দিব। ওইদিকে বাসায় এখনো ফোন দেয় নাই ভাই। বাই বাই নে, আমি নেক্সট কালকে থেকে ভিডিও করা যায় কিনা, কালকে আমাদের গাক্কোদের প্রোগ্রাম আছে রিওগাক্সের মন্দাই সানি আর কি, ঠিক আছে? এই প্রোগ্রামটা যদি ভিডিও করে আপনাদের দেখাইতে পারি, তবে আমার এই ভাই কষ্ট করে এক্সপ্লেন করতে হবে, না করলে তো বুঝ বোঝা একটু কষ্টই ব্যাপার না। দেখি যদি পারি তাহলে কোরবানি কালকে পুরোপুরি একদম ভিসা রিলেটেড, তারপরে সেইকাতসু জব রিলেটেড সব কিছু নিয়ে একটা সেমিনার আছে, সকাল সকাল যাইতে হবে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই। আচ্ছা, যারা অনেকগুলো কমেন্ট দিতেছে ভাই কি পেলাম না পেলাম না আমার কি কি যেন, ভাই যারা না পাইছেন না তারা আমার moaz ment পেজের মধ্যে একটা ইমেলে দেন, কি বলে ভুলে গেলাম, মেসেজ করেন। আমি ওখানে গাক্কতে যখন থাকি তখন তো ভাই ফোন হাতে থাকে, তখন তো আপনারা ঘুমান, এই কারণে কথাটা হয় না। ফোন তো নেই। আমি যখন এখন দেখেন রাত একটা বাজে, একটা বারো বাজে আমার ঘুমানোর সময় হয়ে গেছে, এখন আপনাদের এখানে হয়তো বা দশটা বাজে, আপনারা পুরো ফ্রি ভাই। কিন্তু যখন আমি যখন আবার ফ্রি থাকবো, গাক্কতে বসে বসে আমি ফোন চালাই, তো ওই ওই টাইমে যখন মেসেজ কেউ দেয় তখন নগদ একদম সাথে সাথে রিপ্লাই পায়। কিন্তু তখন আপনারা পারবেন না, ভোর পাঁচটা বাজে ভাই, কেমন রিপ্লাই করবেন বা মেসেজ করবেন? যাই হোক দিয়ে রাখেন, আমি গাক্কতে গিয়ে বসে বসে রিপ্লাই করবানি, সমস্যা নাই, মন খারাপের কিছু নাই। বাই বাই, ওৎসকারে ওৎসকারে নে, বাই বাই। ডিলিট করে দেবো এটা। কত আসে কি?